কি হয়েছে বুঝতে পারছি না ব্যাপারটা, কি হয়েছে ব্যাপারটা বুঝতে পারছি না। অনেক লোকজন গেল, আমি ক্যামেরা অন করতে করতে চলে গেছে। আজকে কিন্তু আমাদের এখানে বিজয়া দশমী, আজকের দিনটা হচ্ছে শুক্রবার। আমি একটু নিচে যাই, দেখি কি হয়েছে ব্যাপারটা। হুলুস থুলুস কাণ্ড বেঁধে গেছে।
বুড়ো লোককে পিটাচ্ছিল আর মোবাইলটা কাদার মধ্যে পড়ে গেছে।
বুড়ো মানুষকেও পিটিয়ে দিয়েছে।
হ্যাঁ, 60 হবে, 60 50 বছর।
60 50।
আমি তো এরকমই দেখলাম।
ওরে বাবা, বন্ধুরা যা হলো, আমি তো ক্যামেরা করতে পারিনি। সোনামাকে খাওয়াতে বসিয়েছিলাম, মানে হঠাৎ করে দেখছি চিল্লা মিল্লি চিৎকার রাস্তা দিয়ে ওপর থেকেই, যে তোমাদেরকে মানে ক্যামেরাটা অন করতে করতে যে বেশি লোকের ভিড় সেটা হচ্ছে পার হয়ে গেল। তো যাই হোক, নিচে গেলাম জানার জন্য ব্যাপারটা কি হয়েছে। তো নিচে গিয়ে তো প্রচুর লোকের ভিড়, সেগুলো আমি ক্যামেরা করতে সাহস পাইনি যে কি বলবে লোকে। তো তার একটুখানি বাদে থানার সব পুলিশের গাড়ি, আইসি সাহেব সব একদল সেই লাঠি ফাটি নিয়ে একদম লাঠি চার্জ করে না রাস্তা দিয়ে, সেরকম করছে। আর সবাই তো ভয়ে জড়সড়। আর হচ্ছে সাংবাদিক যাচ্ছে পেছন পেছন আবার ক্যামেরা করতে করতে ওইদিকে গিয়ে নাকি আমার বরমশাই বলছে মোবাইল এক আছাড় দিয়ে ভেঙে ফেলেছে। আর হচ্ছে মেয়েদের সব পিটাচ্ছে। মেয়েদের বলতে কাদেরকে বলছি বলো তো, মেন ঘটনাটা তোমাদেরকে বলছি আগে। হচ্ছে একটা 10 বছরের বাচ্চাকে নাকি সাপে কামড়িয়েছে, মামা বাড়িতে গিয়েছিল, তো হসপিটালে ভর্তি করেছে, মরার পরে ঠান্ডা ঘরে দিয়ে দিয়েছে। এবার বাড়ির লোক গেছে পোস্টমর্টম করতে নিয়ে যাবে, তখন বলছে নড়ছে বাচ্চা, নড়ছে এই বলে সব ঝাঁকে পাকে সব দৌড়েই যে নার্সিংহোমে নিয়ে গেল সামনে, সেটাই তোমাদেরকে দেখাতে পারিনি। ওই জন্য ওইখানে হসপিটালে ভাঙচুর করেছে পাবলিক, আর পুলিশ এসছে, আর ওই পুলিশ ওই কারণে মোবাইলটা ভেঙেছে। ওইখানে ভাঙচুর করার ওইটা নাকি ক্যামেরা করেনি। আর যখন লাঠিচার্জ করছে তখন আইসি সাহেব রেগে গেছে যে ওইখানে যেটা হলো সেটা ক্যামেরা করলে না, আর আমি যখন এখন পিটাচ্ছি এখন তোমরা ক্যামেরা করছো, এখন তুমি ক্যামেরা করছো। তো দিয়েছে ভেঙে, মোবাইলটা গেল, সাংবাদিকের মোবাইলটা গেল, দিয়ে আবার এখান দিয়ে আবার গেল সব পুলিশ। তো এই হচ্ছে ব্যাপার। বাচ্চাটা খুব সম্ভবত মরে গেছে, আর মরে গেছে বলেই তো সবাইকে পিটাচ্ছে মেয়েদেরকে, যে মেয়েরা হচ্ছে যত নষ্টের গোড়া, মানে এখানেই বেশি দূরে নয়। তো খুব সম্ভবত মরে গেছে।
মরেই গেছে বাবু। আর ডাক্তাররা এতটাও বোকা নয় যে ভালো মানুষকে ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেবে। শুনলাম আমার বর বললো, আমার বর তো হসপিটালেই থাকে, তো বললো যে একদম এটা হচ্ছে ভুল কথা, পুলিশ একদম ডক্টরের সঙ্গে কথা বলেছে, মারা গেছে। এই হচ্ছে বিষয় বৃত্তান্ত। আজকে কিন্তু আমাদের এখানে দশমীর দিন, তো আজকে, কালকে ছিল দশমী মেন, আজকে হচ্ছে শুক্রবার, কালকে বৃহস্পতিবার বলে বিসর্জন হয়নি, তো আজকে হবে। তো ওই জন্য তাড়াহুড়ো করে কাজকর্ম করছি, ঠাকুরতলায় যাব, আর তার মাঝখানে এটা হলো, এটা দেখতে গিয়ে কাজকর্ম আমার অনেকটা পিছিয়ে গেল। তো চলো, এটুকুই ছিল বলার। Tata, bye bye.